বাংলাদেশে এখন একটা খুবই ভয়ঙ্কর অবস্থান, কি হতে যাচ্ছে সামনে এটা কিন্তু সবার মধ্যেই একটা আতঙ্ক যে আদৌ কি নির্বাচন হবে কিনা। যদিও আপনারা জানেন যে ডক্টর ইউনূস ইতিমধ্যে ঘোষণা দিয়েছে নির্বাচন দুনিয়া উল্টায় গেল বলে ফেব্রুয়ারিতে হবে। বিএনপিও ডক্টর ইউনূসের উপর পুরোপুরি আশাবাদী যে ডক্টর ইউনূস নির্বাচন দিতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারিতে। ইতিমধ্যে নির্বাচন কমিশন নির্বাচনের ব্যাপারে ভালোই পদক্ষেপ নিচ্ছে, কিন্তু ভবিষ্যতে আসলে নির্বাচন হবে কিনা এটাই হচ্ছে প্রশ্ন। জামাতে ইসলাম পিআর পদ্ধতিতে আন্দোলনের জন্য মাঠে আছে, যদিও তারা হয়তোবা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। এরপরে জামাতে ইসলামের আরও কয়েকটা দাবা দাবি আছে, জুলাইয়ের সনদ আইনি ভিত্তিতে বাস্তবায়ন করা এবং জুলাইয়ের সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন, এই দাবিগুলি জামাতে ইসলামের আছে। পাশাপাশি জামাতে ইসলামের সাথে একত্রতা তখন প্রকাশ করেছিলেন এনসিপি, যদিও জুলাইয়ের সনদের দিন এনসিপি কিন্তু উপস্থিত ছিল না। আমি মনে করি যে এটা একটা ইউনূস সাহেবের চাল, কারণ এনসিপি নেতাকর্মীরা অলওয়েজ ডক্টর ইউনূসের মানে কথা শুনে এবং এনসিপি এই যে দলটা গঠন করার জন্য ডক্টর ইউনূসের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত আছে। সে নিজেই গণমাধ্যমে স্বীকার করেছে সম্ভাবনা সম্ভাবনাময়ী দল, সম্ভাবনাময়ী নেতাকর্মী, এদেরকে একটা দল করা সম্ভব, এরা নির্বাচন করুক। তো যাই হোক, পরবর্তীতে এই এনসিপি কিন্তু আপনার জুলাইয়ের যে ই হয়েছে, সনদের যে স্বাক্ষর যেদিন হয়েছিল সেই স্বাক্ষরে অংশগ্রহণ করেনি। এরপর থেকেই মানে এনসিপি এবং জামাতের মধ্যে একটা লড়াই সৃষ্টি হয়, কারণ এনসিপির একটা ধারণা ছিল যে জামাতে ইসলাম এনসিপিকে সাপোর্ট করবে, জামাতে ইসলাম জুলাইয়ের সনদে স্বাক্ষর করবে না। কিন্তু যখনই জামাতে ইসলাম জুলাইয়ের সনদে স্বাক্ষর করার জন্য ওখানে উপস্থিত হলো, এরপরেই মোটামুটি জামাত এবং এনসিপির মধ্যে একটা অঘোষিত লড়াই শুরু হয়ে গেল। তারপরে তো আপনারা দেখেছেন যে এনসিপির যে সভাপতি আপনার নাহিদ, সে জামাতকে নিয়ে কটূক্তি করেছে, জামাত প্রতারণা করে, জামাত বাংলাদেশে বিশ্বাসী না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এটার পাল্টা আবার জবাব দিয়েছে জামাতের একজন কেন্দ্রীয় নেতা, সে আবার বলেছে বাপের উপরে নাক গলায়ও না, তোমরা কি, মানে এই ধরনের। এরপরে আবার এনসিপির অন্যতম আরেকটা নেত্রী আছে, কি জানি নাম মেয়েটার, সুমাইয়া কি, এও আবার জামাতকে নিয়ে প্রশ্ন তুলেছে। যাই হোক, এখন জামাত এনসিপির যে লড়াই এটা কিন্তু প্রকাশ্যে এসেছে। তো বিএনপি তো ভাবছে যে নির্বাচন হবে, কিন্তু নির্বাচন কি আদৌ সম্ভব কি না। অন্যদিকে আজকে ডক্টর ইউনূসের যে প্রেস সচিব শফিকুল আলম, সে বলছে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আবার আওয়ামী লীগের যে অন্যতম লোক যে সজীব ওয়াজেদ জয়, সে গতকালকে ওয়াশিংটন ডিসিতে একটি গণমাধ্যমে বলেছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। তার মানে আওয়ামী লীগের জায়গা থেকে এটা ক্লিয়ার যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, কিন্তু ডক্টর ইউনূস দিবে কিনা বা এই বিএনপি, জামাত ইসলাম এরা দিবে কিনা, এটাই হচ্ছে প্রশ্ন। তবে আওয়ামী লীগ ছাড়া কি আদৌ নির্বাচন হবে কিনা? দেখেন, গত কয়েকদিন আগে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছে খুব দ্রুত যাতে এই যে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হোক। যদিও এরপরে ডক্টর ইউনূস এ ব্যাপারে চুপ ছিল, তাদেরকে প্রতি উত্তর দেওয়ার জন্য তারা কোনো রকম স্টেপ নেয় নাই। কারণ কি প্রতি উত্তর দিবে? এই যে ছয়টা মানবাধিকার সংস্থা থেকে, আন্তর্জাতিক যে সংস্থা, তাদের থেকে বলা হয়েছিল যে বাংলাদেশে এখন গণতন্ত্রের স্বাধীনতা হরণ করা হচ্ছে, সাংবাদিকদের স্বাধীনতা হরণ করা হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে এবং আওয়ামী লীগের নিষিদ্ধ করা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর মব করা হচ্ছে, হামলা করা হচ্ছে। এতে কিন্তু বাংলাদেশের গণতন্ত্র প্রশ্নবিদ্ধ। আর গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠান করার জন্য অবশ্যই সব দলের অংশগ্রহণ আসন্ন নির্বাচনে দরকার, অন্যথায় বাংলাদেশের যে রাজনীতি টেকসই হবে না। এটাই হচ্ছে বাস্তব কথা যে আওয়ামী লীগের মতো একটা বড় দল যার কোটি কোটি জনসমর্থন রয়েছে, এই দলটাকে রেখে যদি নির্বাচনের আয়োজন করতে চায় এ ডক্টর ইউনূস, এই নির্বাচন কখনোই সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। আর আওয়ামী লীগকে কারা এই নির্বাচনে আসতে দেখতে চায় না, এটা হচ্ছে জামাতে ইসলাম, এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি। কারণ কেন জানেন, যে জামাতে ইসলাম কিন্তু এখন পর্যন্ত হ্যাঁ তাদের জনপ্রিয়তা বাড়ছে, তবে এত বাড়ছে না যে আওয়ামী লীগের মতো তাদের জনসমর্থন আছে। তো জামাতে ইসলামের একটা ধারণা, যদি আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ না করে তবে তারা বিরোধী দল হয়ে যেতে পারে। তবে জামাতে ইসলাম অনেক সময় দাবি করে যে হয়তোবা তারাও ক্ষমতায় যেতে পারে, সরকার গঠন করতে পারে। এটা কতটুকু বাস্তব হবে এটা আসলে ভবিষ্যতে দেখা যাবে। যদিও জামাতে ইসলাম একটা চমক দিয়েছে, সবাই জানেন যে ঢাকা ভার্সিটির যে ছাত্র সংসদ নির্বাচন, এরপরে জাহাঙ্গীরনগরের ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, রাকসু নির্বাচন, সবগুলি ছাত্র সংসদ নির্বাচনে জামাত ইসলামের যে ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল অবিস্মরণীয় জয় পেয়েছে। এখান থেকে সবাই একটু অবাক হয়ে গেছে এবং এখন ধারণা করছে যদি আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ না করে তবে জামাত ইসলাম যে কোনো অঘটন ঘটিয়ে ফেলতে পারে। অন্যদিকে বিএনপি কিন্তু এই ব্যাপারে অনড় যে তারাই যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তারাই ক্ষমতায় যাবে। এই জিনিসটা বিএনপির ক্ষমতায় যাওয়াটা আরও নিশ্চিত হতো যদি এই ডক্টর ইউনূস এই নির্বাচনটাকে আরও ছয় মাস আগে দিত। কিন্তু যতই দিন যাচ্ছে ততই কিন্তু বিএনপির জন্য সামনে ক্ষমতায় যাওয়াটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। কারণ বিএনপির নেতাকর্মীদের যে একঘেয়েমি সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, দখলদারিত্ব, এরপরে মানে তাদের এই যে অন্ত অভ্যন্তরীণ সহিংসতা, সব মিলিয়ে বিএনপির নেতাকর্মীদের জন্য বিএনপি প্রতিনিয়ত জনসমর্থন হারাচ্ছে। অন্যদিকে আবার জামাতি ইসলামের নেতাকর্মীর জন্য জামাতি ইসলাম প্রতিনিয়ত প্রতিনিয়ত জনসমর্থন বাড়ছে। মানে দুই দলের নেতাকর্মীদের জন্য দুই দলটা দুই দিকে মোড় নিচ্ছে, একটা উপরের দিকে উঠছে আর একটা নিচের দিকে যাচ্ছে। তো এমন অবস্থায় বিএনপির খুব জরুরি একটা নির্বাচন, নির্বাচন বিএনপির দরকার। যদি এই নির্বাচনটা আরও ছয় মাস পিছিয়ে যায় তাহলে জামাতের জন্য গুড আর বিএনপির জন্য ব্যাড। আর যত নির্বাচন পিছাবে এত আওয়ামী লীগের সুযোগ তৈরি হবে। কারণ আওয়ামী লীগ মাত্র চব্বিশের পর থেকে যেভাবে ঘুরে দাঁড়িয়েছে এক বছরের মধ্যে, এটাও একটা ম্যাজিক। কারণ হচ্ছে অনেকে ভেবেছিল আওয়ামী লীগ দশ বছরের আগে কথাই বলতে পারবে না, পাঁচ বছর মিনিমাম। সেইখানে আওয়ামী লীগ ছয় মাস পর থেকেই কথা বলা শুরু করেছে এবং জনগণ কিন্তু আওয়ামী লীগকে গ্রহণ করা শুরু করেছে। এর অন্যতম কারণ হচ্ছে যে আওয়ামী লীগ যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন সাধারণ মানুষের কিন্তু নিরাপত্তা ছিল, আপনার ডাকাতি হতো না, সরাসরি ছিনতাই হতো না, মব হতো না, বাড়িঘর হামলা হতো না, ভাঙচুর হতো না, অগ্নিসংযোগ হতো না। এই যে সাধারণ মানুষের নিরাপত্তা শেখ হাসিনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছে, যা এই ডক্টর ইউনূস দিতে ব্যর্থ হয়েছে। যার কারণে মানুষ দিন দিন যে আওয়ামী লীগের প্রতি আস্থা বাড়ছে, অন্যদিকে অন্য দলগুলির প্রতি আস্থা কমছে। এদিকে আবার জামাতের প্রতি কিছুটা হলেও আস্থা বাড়ছে সাধারণ মানুষের। তো ব্যাপারটা এরকম হয়েছে যে আদৌ নির্বাচন হবে কিনা। যদি নির্বাচন হয় আওয়ামী লীগ ছাড়া, তবে এই নির্বাচন কতটা গ্রহণযোগ্যতা পাবে সাধারণ মানুষের কাছে এবং আন্তর্জাতিক মহলে, এটাই হচ্ছে বড় প্রশ্ন। আমি মনে করি আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তবে এই নির্বাচন কখনোই সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে না, এটা প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে এবং ভবিষ্যতে এই নির্বাচনকেও মানুষ অবৈধ ঘোষণা করবে। আর যদি নির্বাচন হয়েই যায় আওয়ামী লীগ ছাড়া, তাহলে কে জয়ী হতে পারে? আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় জয়ী হওয়ার সম্ভাবনা আছে এখন পর্যন্ত বিএনপির। তবে আওয়ামী লীগের একটা বড় সমর্থন রয়েছে, বড় ভোট ব্যাংক রয়েছে। যদি আওয়ামী লীগ মনে করে যে আমি এই দলকে জিতাই দিব, সেক্ষেত্রে আওয়ামী লীগের একটা বড় ভূমিকা থাকবে এই নির্বাচনে। এটাই হচ্ছে বাস্তব কথা। তো মূল কথা হচ্ছে যদি ইতিহাসের সেরা নির্বাচন হতে হয় তবে অবশ্যই আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে হবে। আর দুই নম্বর নির্বাচন হলে আওয়ামী লীগের অংশগ্রহণ না করলেও চলবে। তবে প্রশ্ন হচ্ছে নির্বাচন হবে কিনা। আমার মনে হচ্ছে নির্বাচন হবে না। এই ডক্টর ইউনূস এটা একটা ফাতা মানে ফাঁদ ফেলেছে বিএনপির জন্য। শেষমেশ দেখবেন সে নির্বাচন দিতে পারবে না, কারণ বাংলাদেশে এই মুহূর্তে যে অবস্থা, সে অবস্থায় একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা সম্ভব না, যেখানে আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকা থাকবে। আপনারা জানেন যে প্রতিনিয়ত আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা, সে অবস্থাতে একটা নির্বাচন হওয়া সম্ভব না। তো শেষে কি হয় সেটাই হচ্ছে বড় প্রশ্ন। তবে যেটাই হোক, বাংলাদেশের অবস্থা ভয়াবহ, অর্থনীতি খারাপ হচ্ছে, বেকারত্ব বাড়ছে, কর্মসংস্থান কমে যাচ্ছে, সন্ত্রাসী কর্মকাণ্ড বাড়ছে। খুব দ্রুত এটার সমাধান দরকার। ধন্যবাদ।